আমরা বরাবরই নিজেদেরকে খুব তুচ্ছ করে রাখি। কিভাবে? আমাদের বাসায় যখন একজন মেহমান আসে, সবচেয়ে সুন্দর কাচের গ্লাসটা আমরা তাদের জন্য রেখে দিই। সবচেয়ে সুন্দর যে দামি প্লেটটা আছে সেটাও আমরা মেহমানদের জন্য রাখি। মেহমান আসলে আমরা নতুন চাদর, নতুন বিছানা, ঘর বাড়ি সব পরিপাটি করে রাখি। যদিও নর্মালি আমরা গুছিয়ে রাখি, কিন্তু মেহমান আসলে আতিথেয়তা আমরা একটু বেশিই করি। ভালো ভালো সব খাবার, ভালো ভালো ট্রিটগুলো আমরা মেহমানকে দিয়ে থাকি। আমরা নিজেদেরকে কোনো ট্রিট দিতে জানি না, নিজেদেরকে কোনো ভালো কিছু উপহার দিতে শিখিনি। আমরা নিজেরা যখন খাই তখন মনে করি এই প্লেটটা মেহমানের জন্য থাকুক, আমরা তো বাসায় খাচ্ছি, এই গ্লাসটা আমরা ইউজ করি, আমরা তো বাসায় খাচ্ছি। আমরা ভালো কোনো কিছুতে খাওয়া দাওয়া করি না। ভালো পোশাকটাও তুলে রাখি, কোথাও যাব তখন পরবো। দিনের পর দিন, মাসের পর মাস পেরিয়ে যায়, ভালো জিনিসটা আর ভালো পোশাকটা আমাদের ব্যবহারই করা হয় না। কখন বেড়াতে যাব, কখন ঘুরতে যাব, তুলে রাখি ওই রকম, ওই টাইমে ওই জুতোটা পরবো, ওই ঘড়িটা ওই দিন পরবো, ওই শাড়িটা অন্য একদিন ওকেশনে পরবো। কিন্তু আমরা ভুলে যাই, এই অপেক্ষা করতে করতে আমাদের দিনগুলো চলে যাচ্ছে। আমরা যে জিনিসগুলো তুলে রাখছি পরবর্তীতে পরবো বলে, একদিন হয়তো দেখা যাবে সেই জিনিসগুলাই আমরা পরতে পারিনি। সেই জিনিসগুলা পরার আগেই আমাদের দিন ফুরিয়ে গেছে। সেই জিনিসগুলা ব্যবহার করার আগে আমাদের দিন ফুরিয়ে গেছে। তাই সবসময় নিজেকে সবচেয়ে দামি জিনিসটা পরান, নিজেকে সবচেয়ে ভালো ব্যবহৃত জিনিসটা দিন, নিজেকে সবচেয়ে ভালোভাবে সাজিয়ে রাখুন, গুছিয়ে রাখুন, তুলে রাখুন। যেভাবে আপনি আপনার প্রিয় জিনিসটাকে তুলে রাখেন ঠিক সেইভাবে। ভাবুন তো, একবার ভেবে দেখুন আমরা কতটা বোকা, নিজেদেরকে কত অবহেলা করি। কোথাও যাব বলে যে জামাটা তুলে রাখি সে জামাটা পরাই হচ্ছে না, কবে যাব তখন পরব। মেহমান আসলে ভালো রান্না করি, মেহমান আসলে ভালো পরিপাটি বিছানা করে রাখি, অথচ আমরা কি করি, পুরাতন জিনিসগুলো বা কিছুদিন ব্যবহার হয়েছে সেই জিনিসগুলো আমরা ব্যবহার করি, বিছানার চাদর থেকে শুরু করে সব কিছু। এগুলো মোটেই কাম্য নয়। কেন? আমরা যদি মরে যাই পরবর্তীতে এই জিনিসগুলো, আমাদের ব্যবহারের জিনিসগুলো হয়তো কাউকে দিয়ে দেওয়া হবে, নইলে ফেলে রাখা হবে, হয়তো দেখা যাবে একদিন ফেলেই দেওয়া হবে, আপনার আর পরা হবে না। তাই সবসময় নিজেকে ভালো জিনিসটা ট্রিট দিন, নিজের জন্য কিছু করুন, নিজের জন্য রাখুন, নিজে ভালোভাবে পরে খেয়ে উপভোগ করে জীবনটাকে সমৃদ্ধ করে তারপর দুনিয়া থেকে বিদায় নিন। নয়তো দেখবেন দুনিয়া থেকে বিদায় নেওয়ার আগেই আপনার শখ আহ্লাদ সব আলমারিতে তুলে রাখার মতোই থেকে যাবে, আর পরা হবে না। জীবন একটাই, উপভোগ করে তারপর না হয় দুনিয়া থেকে বিদায় নিন। নিজেকে সব সময় ভালো ট্রিটটা দিন।